আজকে আমরা ক্লাস 8-এর গণিতের এক্সারসাইজ 4.1 করব। 1-এর 3। আচ্ছা, এখানে বলছে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। সেক্ষেত্রে আমরা এখন কি করতে পারি, যেমন এখানে ক নাম্বার আছে x plus 7, x plus 7 আছে x x minus 7। তাহলে আমরা এর আগে যে সূত্রটা একটা পড়েছিলাম যে a square minus b square সমান a plus b into a minus b। এখন খেয়াল করো, আমরা যদি a plus b into a minus b থাকে তাহলে আমরা এর সমান করে a square minus b square লিখতে পারবো না? অবশ্যই পারবো। তো এখন যদি আমরা এই অঙ্কটাতে আসি তাহলে দেখতে পাবো, ধরো এটা এ, এটা বি, তাহলে এ প্লাস বি আর এটা এ মাইনাস বি। তাহলে ঠিক এইখানে যেটা আছে a plus b a minus b, তাহলে এটা সমান কত হয়েছে? A square minus b square. তাহলে আমরা এখান থেকে সরাসরি লিখতে পারি না যে a square minus b square। তো এ স্কোয়ার কি? এক্স হচ্ছে এ মাইনাস 7 হচ্ছে বি। এখন আমরা এটাকে সমাধান করলে হয়ে যাবে এক্স এক্স স্কোয়ার আর এখানে 7 7 যা 49, এটাই হচ্ছে আনসার। তাহলে এইভাবে অনেকগুলো এখানে ম্যাথ আছে, যেমন খ নাম্বার আমরা দেখতে পাবো 5x plus 13, 5x plus 13, আবার 5x minus 13, 5x minus 13। তাহলে একইভাবে আমরা এখানে করতে পারবো 5x square minus 13 square, so 25x square minus 13 13 যা কত হয়?
169, বোঝা গেছে? এরপরে আমরা আসি গ, X Y plus X Z, X Y plus X Z, sorry Z, আবার X Y minus X Z। তাহলে কি হলো? একইভাবে X Y square whole square minus X Z whole square. এখান থেকে আমরা কি পাবো? X square Y square and X square Z square পাবো। আচ্ছা, এরপরে আমরা চলে যাই পরের ম্যাথে, ঘ নাম্বার। ঘ নাম্বারে আমরা পাবো A X plus B, A X plus B, A X minus B. তাহলে এখানেও A X whole square minus B whole square. তাহলে কি হলো? আমরা পাবো এখানে A square X square minus B square. খুব সহজ না? আচ্ছা, এবার ও নাম্বারে আসি, A plus three A plus four। এইখানে দেখো A plus three A plus four। এখানে একটা বিষয় আসলো যে আমরা যদি এ বি এ বি এরকম চিন্তা করি তাহলে এইটার সাথে এটা মিলে না। এর আগেরটা খেয়াল করো, যখন এ এক্স এটার সাথে এটা মিল ছিল, আমরা যদি এটাকে এ মনে করি তাহলে এটা বি, এটাকে এ মনে করলে এটা বি। বাট এখানে এসে যে এ যদি এটাকে ধরি, ধরো এটাকে বি ধরলাম, তাহলে কিন্তু এ বি এর সাথে এটা মিলে না। তাহলে কি হলো? এটা টোটালি একটা চেঞ্জ হয়ে গেল। তো এটা আমরা কিভাবে করব? এখানে এর উপরে আরেকটা সূত্র আছে যে যদি প্লাসের পরে সংখ্যাটা চেঞ্জ হয়ে যায়, তাহলে এখানে নিশ্চয়ই একটা সূত্র তুমি পড়েছো, সেটা এরকম যে যদি কোনো কারণে X A into X plus sorry এরকম এক্স প্লাস এ এক্স প্লাস বি এরকম থাকে। এখন দেখো তো এটার সাথে এটা মিলে কি না। এটা যদি আমরা ধরি তাহলে এটা এটা মিল আছে, তাহলে এটা ধরলে কি এটা এটা মিল আছে, কিন্তু এটা আর এটা যেহেতু যেরকম ডিফারেন্ট, এটাও এটা, এটা আর এটা ডিফারেন্ট, এখানে এ আছে বি আছে আলাদা। তো এরকম যদি থাকে যে প্রথমটা মিল আছে পরেরটা মিল নাই এবং সবগুলোই প্লাস, তাহলে এটার একটা সূত্র আছে। এই সূত্রটা আগে মুখস্থ করতে হবে, মনে রাখতে হবে। এইটা সূত্র হচ্ছে এক্স স্কোয়ার প্লাস, এখন এখানে খেয়াল করো এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, সেক্ষেত্রে আমরা এক্সটাকে রেখে দেব, দিয়ে এখানে যে দুটো ডিজিট থাকবে লেটার থাকবে সেটাকে আমরা প্লাস করে দেব, বুঝতে পেরেছি? এবং এইটা আর এটা আবার সবশেষে গুণ হয়ে যাবে। তার মানে এখানে যে ডিজিটটা থাকবে এখানে যে ডিজিটটা থাকবে সে দুটো হবে প্লাস, আর এই যে প্রথমে যেটার সাথে যেটা কমন আছে সেটাকে আমরা তার সাথে গুণ করব। আচ্ছা, তাই যদি হয় তাহলে আমরা এই সূত্রের সাহায্যে যখন গুণ করব ঠিক এখানেও সেইভাবে করতে হবে। আমরা একটু খেয়াল করি, তাহলে এই সূত্রটা আমরা এখানে লিখব। এখানে কি লিখেছিলাম? লিখেছিলাম হচ্ছে এক্স স্কোয়ার, কারণ এখানে এক্স ছিল। তাহলে আমার এখানে কি আছে? আমার এখানে এ আছে, তাহলে আমি এ স্কোয়ার লিখব। লিখলাম। লেখার পরে বলছে যে এই দুটো জায়গায় যেটা কমন আছে সেটা আমরা লিখেছি। তাহলে এখানে দুটো জায়গায় কি কমন আছে? এ, তাহলে এটাকে লিখলাম। এটাকে লেখার পরে যে পরের যে দুটো ডিজিট আছে এই দুটো ডিজিটকে আমরা যোগ করে ফেলবো। তাহলে যোগ করব 3 প্লাস 4 হয়েছে। এখন আমরা কি করব, এই প্লাস দিয়ে এই ডিজিট দুইটাকে গুণ করব। হ্যাঁ, তাহলে এখানে হলো 3 ইন্টু 4। এখানে আমরা সাধারণত এরকম দিলেই হয়, অসুবিধা নেই। এখন এটাকে আমরা সলভ করি। এ স্কোয়ার প্লাস, এইটা কি অবস্থায় আছে? এটা মাল্টিপল অবস্থায় আছে, মাল্টিপ্লিকেশন করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা লিখব 3a plus 4a plus 12, ঠিক আছে? এখন এই যে জায়গাটা আসলো এটা নিশ্চয়ই আমরা প্লাস মাইনাস করতে পারবো, তো যেটা করতে পারবো সেটা করে ফেলতে হবে। A square plus 3 and 4-এ কত হয়? 7, এটা যোগ, এটা অ্যাডিশন। সেক্ষেত্রে আমরা 3 অ্যান্ড 4-এ আমরা করছি 7, এরপরে করব 12।
তো এইটা আমরা আনসার হিসেবে পাবো। তাহলে এইরকম ম্যাথ করার জন্য আমাকে কি করতে হবে? এখানে যে সূত্রটা আছে সেই সূত্রটা মনে করতে হবে, মুখস্থ করতে হবে এবং বুঝতে হবে। আচ্ছা, এই যে এখানে যে জিনিসটা আসলো আসলে কিভাবে আসছে, কিভাবে আসছে? এই একে যদি তুমি এটা দিয়ে গুণ করো দেখবে ঠিক এটা চলে আসবে। হ্যাঁ, এটা পরে তুমি গুণ করে দেখো, না পারলে আমি করে দেবো। আচ্ছা, এরপরে আমরা চ নম্বরে আসি। চ নম্বর বলছে ax plus 3 x plus 4। তাহলে একইভাবে আমরা ওই সূত্রটা ব্যবহার করব। সেটা কি? সেটা বলবো যে এইটা আর এটা যেহেতু মিল আছে সেই ক্ষেত্রে আমরা এটাকে হোল স্কোয়ার করব। এরপরে যে মিলটা আছে সে মিলটাকে আগে লিখে ফেলবো, তারপরে যেটা আছে সেটাকে যোগ করব। হলো। এরপরে 3 ইন্টু 4। তাহলে এখানে আমরা পাবো এ স্কোয়ার এক্স স্কোয়ার, পাবো হচ্ছে 3ax plus 4ax, এরপরে পাবো 12। আচ্ছা, এরপরে দেখো a square x square plus এখানে 3 আর 4 কত হয়, সরি 7ax, আর এখানে হলো 12। আচ্ছা, এরপরে যেটা আছে মাইনাস দিয়ে আছে, মাইনাস দিয়ে আমরা আর একটু পরে শুরু করব, ঠিক আছে?